এখন বাজে চায়নাতে রাত 11:45। আর এতদিন সকালে চায়না দেখছেন আমার ভিডিওতে, আজকে রাতে চায়না আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। এখানে আমার চাইনিজ ভাই আছে। ভাই নি হাও।
你好，你叫什么名字？
我叫谢王。
Ah, that's great.
That's great.
太好了。
भाई पाकिस्तान से। भाई का नाम जाफर। Yes.
Jeff.
Jeff, Jeff bro. ভাই অনেক ফ্রেন্ডলি, ভাইয়ের সাথে মাঝে মধ্যে এরকম আড্ডা টাড্ডা দিই। আর এখানে আমাদের বিশু ভাই আছে। ব্রো নিহাও।
你好，
ওকে। আমাদের এখানে মুকিত ভাইয়া আছে। ভাইয়া আমাদের হচ্ছে বাইক ঠিক করছে। তার বাইকে কাউকেই তুলে না এবং শুধুমাত্র মেয়ে ছাড়া কাউকেই তুলে না আমাদের বড় ভাই। আর এখন রাতে একটু বের হইলাম, আমাদের 11টার মধ্যে ডরমেটরিতে ঢুকে যেতে হয়। এটা আমাদের ডরমেটরির দনম্যাং গেট। আর তুমি প্রথম প্রথম যখন আসি, আমার চায়নাতে আসা আজকে দিয়ে 26 দিন কি 27 দিন মতন হচ্ছে। প্রথম প্রথম যখন আসি খুবই খারাপ লাগছিল। পরে আমাদের মুকিত ভাইরে পাইছি, বিশাল ভাইরে পাইছি, এরকম অনেক ভাই ব্রাদার পাইছি যাদের সাথে <clears throat> থাকলে ভালো লাগে। আমরা এখন বের হইছি। ভাই একটু সামনে আগান। চায়না আসলেই অনেক সুন্দর, যেটা প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি, চায়না is beautiful. এখানে যে ম্যাকডোনাল্ডস আছে, অনেক অনেক অনেকই আছে। যদিও আমাদের জিবো সিটি, আমি আছি জিবো সিটিতে। তো আমাদের জিবো সিটিটা অনেক ছোট কিন্তু অনেক সুন্দর এবং আশেপাশে অনেকগুলো পাহাড় আছে। এগুলো এক্সপ্লোর করা হয়নি, এগুলো এক্সপ্লোর করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। এরকম আরও ভিডিও পাবেন। যেরকম আমাদের হ্যাঁ ঢাকা, রাতের ঢাকা আমার কাছে যেমন সুন্দর লাগে, এরকম সেই রকম সেম জিনিস যে সকালের থেকে রাতের চায়নাটা বেশি সুন্দর লাগে, চারিদিকে আলো থাকে। এখানে বড় বড় ইকুইপমেন্ট, এখানে অনেক দামি দামি গাড়ি এরকম ফেলায় রাখা থাকে, কিন্তু কেউ নিয়ে যাবে না। সবাই এখানে অনেক রুলস এবং অনেক কিছু মেনটেন করা হয় চায়নাতে।
আজকে বের হইলাম কারণ চায়নাতে শনি রবিবার আমাদের ছুটি থাকে, উইকেন্ড থাকে। তো আজকে শুক্রবার, সেই জন্য একটু বের হইছি। কিছুক্ষণের ভিতরে ঢুকে যেতে হবে, কারণ আমাদের ডরমেটরি 11টার দিকে ঢোকা নিষেধ, 11টার পরে ঢোকা নিষেধ, 1 মিনিট আগেও না 1 মিনিট পরেও না। এইখানে যে একটা সুন্দর অ্যাপার্টমেন্ট, এটা এরা আমার আগের ভিডিওতেও এটা আমি দেখাইছি। চারিদিকে উজ্জ্বল। মনে হচ্ছে যে একটা বিয়ে বাড়িতে আসছি, এরকম একটা ফিল হচ্ছে।